তালি পলাশ ভাইয়ের, ইউনুস ভাইয়ের মোটর সাইকেল একুশ তারিখ ফাইনাল খেলা জিতবে এবার। নাই কোনো গুজবে কাজ হবে না, হান্ড্রেড পার্সেন্ট ইউনুস ভাইয়ের ইনশাআল্লাহ। একুশ তারিখ ফাইনাল খেলা, সন্দেহ নাই। মুখে তালি, হাতের তালি, শিপন ভাইয়ের ইনশাআল্লাহ ফাইনাল খেলা একুশ তারিখ, কোনো গুজবে কাজ হবে না। ওরে ভাই জানিয়ে দাও এলাকাবাসী, গরিব দুঃখী পলাশ ভাইয়ের পুরো দাস মুসল্লি ভাইদের আলেম ভাইদের জিতবে এবার, সন্দেহ নাই। ইউনুস ভাইয়ের জিতবে, পলাশ ভাইয়ের, ইউনুস ভাইয়ের ইনশাআল্লাহ জিতবে এবার, সন্দেহ নাই। ফাইনাল খেলা ফারুক ভাইয়ের, ইসুফ ভাইয়ের, এই নাগর ভাইয়ের।
রহিম। ইনশাল্লাহ আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ আমি এই জনপদের মানুষ এবং আমি কলেজ জীবন থেকেই এই জনপদের মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। কলেজে আমি নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, আমি জেলা ছাত্রলীগের দায়িত্ব পালন করেছি, আমি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছি, আমি স্বেচ্ছাসেবক লীগের জেলার এবং কেন্দ্রের দায়িত্ব পালন করেছি, জেলা আওয়ামী লীগের তিনবার সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং সর্বশেষ বর্তমানে আমি জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমি বিগত পনেরো বছর ভোলা সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। এই দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি সততা নিষ্ঠার সাথে এই জনপদের মানুষের বিপদ আপদের পাশে থাকার চেষ্টা করেছি। সুতরাং যেহেতু যেহেতু আমি তাদের বিপদ আপদের সাথে, যেহেতু করোনার সময় যখন মানুষ মৃত্যু ভয়ে রাস্তায় বের হয়নি তখন আমি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। সুতরাং এই কারণেই যেহেতু ভোলা সদর উপজেলার মানুষ এবং আমি একই সুতায় বাঁধা, সুতরাং এই এই মানুষের সমর্থন নিয়ে আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। আর আমি নির্বাচিত হলে আমি যেহেতু আমাদের প্রিয় নেতা তোফায়েল আহমেদ আমাদের এমপি, তার পরামর্শে, তার নির্দেশে আমাদের যেই অসম্পূর্ণ কাজগুলো রয়েছে সেই কাজগুলো করার জন্য আমি চেষ্টা করব। আমাদের এখানে পর্যাপ্ত গ্যাস রয়েছে, বিদ্যুৎ রয়েছে। এই গ্যাস এবং বিদ্যুতের ব্যবহার করে এই ভোলাকে, এই ভোলা সদর উপজেলাকে আমি শিল্পাঞ্চলে রূপান্তরিত করার চেষ্টা করব। আমাদের প্রাণের দাবি, যেটা আমাদের নেতারও দাবি, ভোলা বরিশাল যে ব্রিজ, সেই ব্রিজ যাতে নির্মিত হয় এই ব্যাপারে আমরা সর্বাত্মক চেষ্টা করব। সর্বোপরি এই ভোলা সদর সদর উপজেলাকে মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত এবং শিক্ষার অনুকূল পরিবেশ আনার জন্য আমি কাজ করব। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি মানুষের বিগত দিনে যেমন মানুষের পাশে ছিলাম, আগামী দিনে ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে মানুষের পাশে থাকার চেষ্টা করব।